নিউরোপ্যাথিক পেইনটি একটি বিশেষ ধরনের ব্যথা। আমরা জানি, আমরা যদি ব্যথাকে ভাগ করি কারণ অনুসারে, তার একটি কারণ হচ্ছে আমাদের যে মাংসপেশি বা আমাদের যে বোনস যেটা আছে তার সেই জনিত যে ব্যথাগুলো হয়, আমরা যেটাকে মেডিকেল টার্মে নসিসেপটিক পেইন বলি। আরেকটি পেইন আছে যে পেইনটি আমরা নার্ভ টিস্যু যেগুলো আছে, যে টিস্যুগুলো আমাদের শরীরের ব্যথাগুলো সেই যে উৎপত্তিস্থল থেকে আমাদের ব্রেনে নিয়ে আসে, এরকম একটি নার্ভাস সিস্টেমকে অথবা নার্ভাস টিস্যুকে যখনই কোনো পরিবর্তন আসে অথবা যখনই আমরা বলি কোনো ইনজুরি হয়, তখনই যে পেইনগুলো তৈরি হয় সেটাকে বলি আমরা নিউরোপ্যাথিক পেইন। এই পেইনটি অন্য অন্য ব্যথা থেকে একটু ডিফারেন্ট। হ্যাঁ, দেখবেন যে রোগী সাধারণত বলছেন আমার একটা এই ব্যথাগুলো একটি কারেন্ট শকের মতো মনে হচ্ছে, অথবা মনে হচ্ছে ওই জায়গাটা আমি হাত দিতে পারছি না, একটু কাপড় লাগলেই আমার একটা ব্যথার উৎপত্তি হচ্ছে। অথবা কেউ কেউ বলে থাকেন যে আমি তো কোনো কিছু করছি না, কিন্তু আমার মনে হচ্ছে পার্ক থেকে পিনস অ্যান্ড নিডলস, মানে পাতে মনে হচ্ছে কিছু একটা পিনের খোসা, সুইয়ের খোসা খোসা লাগছে।
খুব সূক্ষ্ম একটি ব্যথা।
এই জায়গাগুলো যখন হয় তখনই আমরা এটাকে নিউরোপ্যাথিক পেইন বলে থাকি।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।